আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি বর্তমানে অবস্থান করছি ঝিনাইদহ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামে। ওখানে আমার এক পরিচিত ভাই, তিনি পাখির ব্যবসা করেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা পাঁচটা কাকাতুয়া আছে, অবশ্য ছোট বড় মিলায় পাঁচটা কাকাতুয়া এবং বেশ কয়েকটা বাজরিগার পাখি। তো আমার এই ভাই মূলত ব্যবসা করেন। আপনারা স্টেডিয়ামের পাশে এসে ওনার সাথে যোগাযোগ করবেন। এখানে টিয়া পাখির বাচ্চাও পাওয়া যায়। সঙ্গে একটা উপরে দেখতে পাচ্ছেন একটা ময়না পাখি। ভাই, আসলে ময়না পাখির কথা আমি এখনও শুনি নাই, তবে ময়না পাখিটা কথা বলে। অবশ্যই আপনারা এখানে এসে পাখিটা দেখবেন, পাখি নেবেন, ক্রয় বিক্রয় করবেন, দাম দরদাম করবেন, দেখতে পাচ্ছেন। তো ভালো থাকবেন সবাই, এই বলে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।